এখন টাইম উঠে, টাইম উঠে।
হ্যাঁ, টাইম উঠে।
হ্যাঁ, এখন শুনবো।
হ্যাঁ, টাইম উঠেছে স্যার।
হ্যাঁ, প্রথম থেকে বলেন, কিভাবে ছেলেটাকে মারছেন, কিভাবে ধরছেন, কেন এই কাজটা করলেন, জোরে বলেন।
কে কয় টাইম ওঠে না?
ভাই, আমি তো ধরছি না, ধরছে তো চকিদারে।
হুম।
আমরা বাড়িতে ফোন দিছি, আমার ভাই তো কইছেন সারিয়া দিলাই রে, এ সারিয়া দিছে না। বাদে আমি আইছি, আইয়া আমিও মারছি, এও মারছে, আমি বান্দা পাইছি আইয়া। তার বাদে আমার ভাই এনতে আবার ফোন দি ফোন দি বারবার ফোন দি কইরা এটা সারিয়া দে, এটা সারিয়া দে, এ সারিয়া দিছে না, বুঝছেন নি? আর বাদে তো আমি মারিয়া উরিয়া কয়েকটা মারিয়া উরিয়া বাদে আমি আমার বাসাতে আইছি।
আপনার তিনজন ছাড়া আর কে ছিল সাথে?
বাস। বহুত মানুষ আসলা,
চৌকিদার ছিল শুনলাম একজন।
চকিদার আসিল, আরো মানুষ আসলা, সকলের নামও জানি না।
চৌকিদারের নাম কি?
চৌকিদারের নাম কি?
চকিদারের নাম ময়না, বস অতটুকু জানি।
ময়না। কি কোথায় কাজ করে?
এইখানে আমরা সব দোকান দেখাই, বাস চকিদার।
দোকান দেখে। ছেলেটা যখন পানি চাইলো তাকে পানি দিলেন না কেন?
ও চকিদারে না করছে পানি দিত না,
আচ্ছা, ওরকে যে রড দিয়ে মারলেন,
রড দি নাই, এটা গোল্লা আছে লাস্টে জোর গোল্লা, এটার মাঝে জোর প্লাস্টিক লাগাই, রড নাই। বিমানি আপনার যেটা সত্যি ওটা হইলাম আপনার লগে, বুঝছেন নি?
রড বেটা স্পষ্ট দেখা যাচ্ছে, আর তুই বলছিস প্লাস্টিক।
না না, রড নাই, রড নাই, আপনি দেখো কাবা লাইলে প্লাস্টিক লাগাইলে আছে, এগুলো রড নাই,
আমরা তো আওয়াজ পাইছি এখানে ভিডিওতে যেগুলো দেখা হয়েছে বিভিন্ন নিউজে, পত্র পত্রিকায়, বিভিন্ন
হ্যাঁ, ওটা আওয়াজ পাওয়া গেছে।
এটা রড নাই রে ভাই, রড নাই এটা, বুঝছেন নি?
ফেসবুকে যে।
আর বাদ বাকি কি তো হয়েছে তা জানি না রে ভাই, আমি তো আইছি তারে জিন্দা বসালাস
রডের বাড়ি আওয়াজ পাওয়া গেছে।
এখন কি আপনি জানেন যে আপনার যে ফাঁসি হবে খুনের দায়ে?
ভাই। আমার যে বাটে ফাঁসি হয় না ও বাটে আপনারা সবকিছু করো, আর আমি কি তা করবো ভাই? আমি ভুল করছি, ঠিক আছে, আমারে মাফ করো, যত তারা মাফ করো রে ভাই, মাফ করো।
আমার দিয়ে ধরেন একটু। তোরে মাপ কে করবো? তুই যে একটা ছোট বাচ্চারা মারলি বেটা, তোর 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 দিলে কোনো রহম নাই।
আমি তো মারছি না স্যার, স্যার আমি মারছি না,
আবার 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 বলো যে মারি নাই, কে মারছে?
আমি মারছি না রে ভাই।
তোর স্পষ্ট তোর ছবিগুলি দেখা যাচ্ছে।